জমিতে থাকা প্রতিটি কপি গাছের গোড়াতে মাটি দিয়ে কেন উঁচু করে দেওয়া হয়, উঁচু করে দিলেই বা কি উপকারে আসে, এই সমস্ত কিছু জানতে হলে অবশ্যই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। জমিতে থাকা ফুলকপি গাছগুলো ধীরে ধীরে অনেকটাই বড় হয়ে যাচ্ছে। কিছুদিনের মধ্যেই এই ফুলকপি গাছে ফুল আসা শুরু হয়ে যাবে। এই কারণে এই কপি গাছের গোড়াতে তাড়াহুড়ো করে কপি গাছের গোড়াতে মাটি দেওয়ার কাজ শুরু করেছেন কৃষক। যদি এই কপি গাছের মাঝখানে ফুল আসা শুরু হয়ে যায় তখন বারের কারণে এই কপি গাছগুলো হেলে নিচে পড়ে যাবে। এই কারণে মূলত পাকাপোক্ত করে কপি গাছের গোড়াতে হাত দিয়ে মাটিগুলো বসিয়ে দেওয়া হচ্ছে। এই মাটিগুলো কপি গাছের গোড়াতে দিয়ে দেওয়ার ফলে এই কপি গাছগুলো হেলে পড়া বা ভেঙে পড়ার সম্ভাবনা খুবই কম থাকবে। এই কারণেই এই কপি গাছের গোড়াতে মাটিগুলো দিয়ে দেওয়া হচ্ছে, যেন যতই ভার হয়ে যাক না কেন এই কপি গাছগুলো ভেঙে না পড়ে যায়। ভেঙে পড়ে গেলে প্রচুর পরিমাণের ক্ষতি হয়ে যাবে কৃষকের। আর আপনারা অনেকে হয়তো বা জানেন, ফুলকপি গাছে যখন ফুল আসা শুরু হয় এই ফুলকপিটা ধীরে ধীরে অনেকটাই বড় হয়ে যায়। কোনো কোনো কপির ওজন আসে দুই থেকে তিন কেজি এবং কি পাঁচ কেজি ওজনেরও হয়ে থাকে। এই কারণে এই কপি গাছগুলো খুব সহজে ভেঙে পড়ার সম্ভাবনা থাকে। এভাবে কপি গাছের গোড়াতে মাটি দিয়ে দেওয়া হলে আপনারা নিরাপদে এই কপি গাছগুলোকে বড় করে তুলতে পারবেন এবং কি যত ওজনে আসুক না কেন এই কপি গাছগুলো ভেঙে পড়ার সম্ভাবনা থাকবে না বলতেই চলে। অনেকের মনে আবার প্রশ্ন থাকতে পারে, এই কপি গাছের গোড়াতে একটা করে খুঁটি গেড়ে দিলেই তো হয়। আসলে কপি গাছের সাথে খুঁটি গাড়া হয় না এবং কি খুঁটি গেড়ে দিলেও কোনো উপকারে আসবে না, কারণ কপি গাছের অসংখ্য পাতা থাকার কারণে এই কপি গাছগুলো কোথাও বাঁধার জায়গা থাকে না। যেহেতু কপি গাছের গোড়াটা অনেক ছোট হয় এবং কপি গাছের গোড়া প্রচুর পরিমাণে নরম হয়ে থাকে, যখন কপিগুলো আসা শুরু করবে তখন আপনারা কপি গাছ হাত দিয়ে ধরে টান দিয়ে দেখবেন এই কপি গাছগুলো খুব সহজেই চলে আসবে আপনাদের হাতে, এত পরিমাণে নরম হয়ে থাকে এবং কপি গাছের যে গোড়াটা থাকে অনেক ছোট থাকে। এই কারণেই মূলত এই খুঁটির সঙ্গে এই কপি গাছের গোড়াটা বাঁধা যায় না। যখন ছোট থাকে তখন বাঁধা যায়, যখন বড় হয়ে যায় তখন আর বাঁধা সম্ভব হয় না এই পাতার কারণে। আর কপি গাছের পাতাগুলো অনেকটাই নরম হয়ে থাকে। কপি গাছের পাতা এবং গোড়া এতটাই নরম হয়, যখন আপনারা জমি থেকে কপিগুলো হারভেস্ট করতে যাবেন তখন আপনাদের পায়ের সাথে বেজে অনেক কপি গাছ উঠে যায় এবং কি পাতাগুলো দেখবেন পায়ের সঙ্গে হাঁটুর সঙ্গে বেজে এই পাতাগুলো সমানে ভেঙে মাটিতে পড়ে যাচ্ছে। তবে এটা ফুলকপি চাষের ক্ষেত্রে হয়ে থাকে। আপনারা যদি পাতাকপি চাষ করেন তাহলে পাতাকপির গাছের গোড়াতে এভাবে মাটি দিতে হয় না, কারণ পাতাকপিগুলো ফুটবলের আকৃতি হয়ে থাকে এবং মাটির সঙ্গে একদম মিশে থাকে, তবুও মাটি এই পাতাকপিগুলো নষ্ট করতে পারে না। নিচে থাকা যে পাতাকপির পাতাগুলো হয়ে থাকে সেগুলো একটু নষ্ট হলেও ভিতরে কিন্তু ভালো থাকে। আমাদের এলাকায় তুলনামূলকভাবে অন্যান্য বছর চেয়ে এই বছর পাতাকপি সবচাইতে কম চাষ করেছেন কৃষক। কিছু ফুলকপি চাষ করা হয়েছে, যে ফুলকপিগুলো চাষ করা হয়েছে এগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা চালিয়ে যাচ্ছি। আমি প্রতিনিয়ত কপি খেতে কি কি কাজ করে এই তথ্যগুলো প্রতিনিয়ত আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করি। অনেকেই বলতে পারেন বাজারে তো এখন হরহামেশাই ফুলকপি চোখে পড়ে, তবে আপনাদের গাছে এখনো ফুলকপি আসে নাই কেন? ফুলকপি না আসার একটা কারণ রয়েছে। এই ফুলকপি গাছগুলো জমিতে অনেকটা দেরিতে রোপণ করার কারণে এখন এই গাছে ফলন আসতে অনেকটা দেরি হয়ে যাচ্ছে। বাজারে এখন হরহামেশাই ফুলকপি চোখে পড়ে, কিন্তু পাতাকপি এখনো চোখে পড়ে না। তবে এই জমি থেকে ফুলকপি হারভেস্ট করা হবে তখন এই বাজারগুলো কেমন থাকতে পারে? এই বাজারগুলো হয়তোবা চড়া থাকতে পারে, হয়তোবা মাদা থাকতে পারে। যেমন বাজারে উচ্চ দামে বিক্রি করতে পারে এই ফুলকপিগুলো এবং কি কম দামে বিক্রি করতে পারে। এটা সম্ভাবনা খুবই কম, ফিফটি ফিফটি ধরে রাখলাম। একের পর এক ফুলকপি গাছের গোড়াতে মাটিগুলো কত সুন্দর করে যত্ন করে দিয়ে দেওয়া হচ্ছে, যেন এই মাটিগুলো খুব সহজে ভেঙে না পড়ে যায়। এই কারণে হাতের চাপে এই মাটিগুলো একটু ভালোভাবে বসিয়ে দেওয়ার চেষ্টা করছেন, যেন এই মাটিগুলো পরবর্তী সময়ে না ভেঙে পড়ে। এই কপি গাছগুলোর গোড়া থেকে এই মাটিগুলো যদি ভেঙে নিচে পড়ে যায় তাহলে এই কপি গাছটাও কিন্তু মাটির সঙ্গে মিশে যাবে, তখন এই গাছ থেকে কখনোই কপিগুলো হারভেস্ট করা সম্ভব হবে না। মাটির সঙ্গে মিশে গেলে এই গাছ থেকে কেন কপি হারভেস্ট করা সম্ভব হবে না? কারণ মাটির কারণে সেই ফুলকপিগুলো ধীরে ধীরে পচে যাবে, নষ্ট হয়ে যাবে এবং কি প্রচুর পরিমাণের পোকামাকড়ে আক্রমণ করতে শুরু করবে। তখন আর জমিতে থাকা ফুলকপিরগুলোর কোনো মূল্য থাকবে না। কথা বলতে বলতে প্রায় ভিডিওর শেষ প্রান্তে চলে এসেছি। আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। আপনার একটি মূল্যবান কমেন্ট আমাকে পরবর্তী ভিডিও বানাতে সাহায্য করবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী সময় নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে। আল্লাহ হাফেজ।